কিছু মানুষ জলের মতো, নেই কোনো রং, নেই কোনো গন্ধ, তবুও তাদের না থাকাটাই চোখে লাগে বেশি। তারা কারো জীবন থেকে সরে গেলে কেবল শূন্যতা ভাসে হৃদয়ের প্রান্তে। তাদের স্পর্শ থাকে না ঠিক, তবুও মন জুড়ে ছড়িয়ে থাকে অদৃশ্য অনুভব। তাদের ভুলতে পারা যায় না, কারণ তারা কাঁদায় না, বরং ভেতরে ভেতরে শুকিয়ে দেয় সব কিছু। জলের মতো মানুষরাও পাশে না থেকেও থেকে যায়, যেন অভ্যাস হয়ে যায় এক নীরব উপস্থিতি। তারা বয়ে চলে, কথা না বলেও অনেক কিছু বলে যায়। বাস্তবতা একটা আয়নার মতো, যেখানে স্বপ্ন ভাঙার শব্দ প্রতিধ্বনি হয়ে বাজে। সব কিছু পাওয়া যায় না এখানে, আর যা পাওয়া যায় তা সব সময় চাওয়ার মতো হয় না। এখানে ভালোবাসা থাকে না চিরকাল, প্রিয় মুখগুলো বদলে যায় সময়ের স্রোতে। যে চোখ একদিন ভালোবাসত, সেখানেই একদিন জমে ওঠে অবহেলা। তবুও জীবন থেমে থাকে না, স্বপ্ন ভাঙে, আবার নতুন করে গড়ে ওঠে আশা। হাসি আর কান্নার পথ মিশে থাকে একসাথে। এভাবেই বাস্তবতা মানুষকে শক্ত করে তোলে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, উঠেই নামাজ আদায় করে নিয়েছি। এরপর চলে এলাম কিচেনে। মেয়ের জন্য নাস্তা রেডি করব আর সেই সঙ্গে টিফিন রেডি করব। তো প্রথমে আমি টিফিনটাই রেডি করে নিচ্ছি। আজকে ওকে টিফিনে চিকেন ফ্রাই করে দিচ্ছি। আজকে সকালে কি টিফিন বানাবো আর কি নাস্তা তৈরি করব সেটা কিন্তু আগের দিন রাতেই ভেবে রাখি। তাই আগে থেকেই মাংস বের করে রেখে দিয়েছিলাম আর মশলাও বের করে রেখেছিলাম, যেন সকালবেলা উঠে খুব দ্রুত টিফিন রেডি করে ফেলতে পারি। যেহেতু মেয়ে সাড়ে ছয়টার মধ্যে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হয়ে যায়, তাই তার আগেই আমাকে সব কাজ শেষ করে নিতে হবে।
তো প্রথমে চিকেন ফ্রাইয়ের জন্য মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি। আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু ব্যবহার করেছি, আর সেই সঙ্গে আনুষঙ্গিক যত মশলা আছে সবই ব্যবহার করেছি। এক্সট্রাভাবে শুধুমাত্র একটু সয়া সস দিয়েছি আর দিয়েছি ম্যাজিক মশলা। তো এরপর আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য, আর সেই সময়ের মধ্যে আমি কোট করার জন্য ময়দাটা রেডি করে নিয়েছি। ময়দার সাথে অ্যাড করেছি সামান্য পরিমাণে লবণ, লাল মরিচের গুঁড়ো, আর সেই সাথে দিয়েছিলাম সাদা ম্যাজিক মশলা এক প্যাকেটের মতো, আর দিয়েছি বেকিং পাউডার। ময়দার সাথে বেকিং পাউডার অ্যাড করে দিলে চিকেন ফ্রাই কিন্তু অনেক বেশি মুচমুচে হয়ে থাকে। কেএফসি, বিএফসির ওরা যখন চিকেন ফ্রাই তৈরি করে তখন কিন্তু অবশ্যই ময়দার সাথে এই বেকিং পাউডারটা ইউজ করে, যে কারণে ওদের চিকেন ফ্রাই কিন্তু অনেক বেশি মুচমুচে থাকে আর খুব সহজে কিন্তু নেতিয়েও যায় না। তো চিকেন ফ্রাইগুলো চুলায় বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি পাউরুটিতে একটু জেলি লাগিয়ে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে এত তাড়াতাড়ি কোনো নাস্তাই কিন্তু মেয়ে করতে চায় না। ওর নাস্তা করার অভ্যাস হয়ে গেছে দশটার দিকে, কিন্তু কি করার, যেহেতু এখন সকাল সকাল বাসা থেকে বের হতে হচ্ছে, তো চেষ্টা করি প্রতিদিনই কিছু না কিছু তৈরি করে দেওয়ার জন্য, হয়তোবা কিছুটা হলেও মুখে দেবে। তো আর বেশিরভাগ সময় হচ্ছে আমি বাসায় পাউরুটি রাখি, কারণ সকালবেলা ঝটপট করে ওর সামনে দেয়া যায়। আর অনেক সময় নাস্তা তৈরি করতে গেলে দেরিও হয়ে যায়, আবার নাস্তা তৈরি করতে গেলে সেটাও পছন্দ করে না, তাই চেষ্টা করি এই পাউরুটি রাখার জন্য। তো সাথে আজকে এক কাপ কফি বানিয়ে দিব আর হচ্ছে ডিম সেদ্ধ করে দিব। আমার চুলার ব্যাটারি শেষ হয়ে গেছে, তাই তো ফায়ার বক্স নিয়েছি। ব্যাটারি আনিয়েছি, তবে আলসেমির কারণে লাগানো হচ্ছে না। তবে ফায়ার বক্স দিয়ে চুলা জ্বালাতে কিন্তু ভালোই লাগে, কেমন যেন একটা পোড়া পোড়া গন্ধ আসে, বারুদের যে গন্ধটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় কি করতাম, মা যখন চুলা ধরাতো তখন আমি এমনি এমনি বসে বসে ফায়ার বক্স থেকে ম্যাচের কাঠিগুলো জ্বালিয়ে নিতাম। আমার কাছে ওই ঘ্রাণটা অনেক ভাল লাগে, তো এখনও আমি সেটাই কিন্তু করছি। ইচ্ছে করেই চুলার মধ্যে এখন পর্যন্ত ব্যাটারিটা লাগাইনি, যেন আমি এই ফায়ার বক্স দিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে আগুনটা ধরাতে পারি। আমার গত পর্বের ভিডিওতে একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছেন আমার চুলাটার প্রাইস কত ছিল আর এটার ব্যবহার বিধি সম্পর্কে অনেক কিছুই জানতে চেয়েছেন, এটা কেমন খরচ যায় সে সম্পর্কে। আর দুই বার্নারের চুলাটা কিনবেন নাকি তিন বার্নারের সেই বিষয়েও আপু জানতে চেয়েছেন। তো যদি আমার পরামর্শ নিতে চান তাহলে আমি বলবো যে আপনি চুলা কিনলে অবশ্যই দুই বার্নারের কিনবেন, আমার মতো তিন বার্নার কিনে ভুল করবেন না, কারণ তৃতীয় বার্নারটা কখনো ইউজ করা হয় না, বরঞ্চ ওখানে প্রচুর ময়লা ধরে যায়, এক্সট্রা করে পরিষ্কার করতে হয়। আর আমি যে চুলাটা নিয়েছি এটা হচ্ছে গাজী কোম্পানির, অতিরিক্ত পরিমাণের গ্যাস খরচ হয়। মানে আমি কিন্তু অনেকবার অনেক ভিডিওতে বলেছি আমার সাত দিন আট দিন সর্বোচ্চ দশ দিন, এর বেশি সিলিন্ডার কিছুতেই থাকে না।
তো এই জন্য আমি কয়েকবার করে গাজীতে কমপ্লেনও করেছি, তারা এসে দেখে গেছে, তো বলেছে চুলায় কোনো সমস্যা নেই। তো তাহলে সিলিন্ডারটা এত তাড়াতাড়ি কিভাবে শেষ হয়ে যায়? আগে যখন আমি টপারের চুলাটা ব্যবহার করতাম তখন কিন্তু আমার বিশ থেকে পঁচিশ দিনেরও বেশি সময় চলে গেছে একটা সিলিন্ডার দিয়ে। তো এখন অবস্থা ভীষণ ভীষণ খারাপ। তো যাই হোক, আমি জানি না, আমি এই কথাগুলো এই জন্যই বলেছি, কেনার পরে হয়তো বা কখনো বলতে পারেন যে আপুকে জিজ্ঞেস করেছিলাম কিন্তু আপু কিছু বলেনি। তো সত্যি কথা বলতে আমার কাছে কেন জানি না মনে হচ্ছে আমি এই চুলাটা চেঞ্জ করে ফেলি। মাঝে মাঝে ইচ্ছে হয় এটা ফেলে দিয়ে আসি, কারণ এত পরিমাণে খরচ হচ্ছে। এখন সবার ক্ষেত্রে একই কিনা আমি জানি না। যারা যারা এই ধরনের চুলাগুলো ব্যবহার করছেন আপনারা চাইলে আমার ভিডিওতে এসে একটু কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের এই ধরনের সমস্যা হয় কিনা আমার মতো, যেটা আমি ফেস করছি প্রতিনিয়ত। তো আশা করছি আমার এই কথার মাধ্যমেই আপু আপুর উত্তরটি পেয়ে গেছেন। তো আমি কিন্তু দেখে শুনে ভালো কোম্পানির চুলাই কিনেছি, গাজি তো ভালোই। তো এরকম কেন হচ্ছে সত্যি বুঝতে পারছি না। তাই আপনি যদি এই ধরনের চুলা কিনতেই চান তাহলে অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, আর অবশ্যই দুই বার্নারেরটা কিনবেন। তিন বার্নারেরটা ওই যে প্রথমেই বলেছি ব্যবহার তেমন হয়ই না, আমি কখনোই ব্যবহার করিনি সত্যি কথা বলতে, শুধু পরিষ্কারই করে যাচ্ছি, কারণ নোংরা হয়ে যায়, প্রচুর তেলের ছিটে পড়ে, সেটাকে আবার এক্সট্রাভাবে পরিষ্কার করতে হয়। তো নাস্তার পর্ব শেষ করে চটপট করেই রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু বিরিয়ানি রান্না করব, তাই ভাবলাম যেহেতু খুব সকালে ঘুম থেকে উঠেছি, চোখে কিন্তু আমার প্রচুর ঘুম, কেন জানি না ইদানিং সকালবেলা ঘুম কমপ্লিটই হয় না। তবে তার একটা বিশেষ কারণ রয়েছে, কারণ আমার ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায়, প্রায় একটা দেড়টা বেজে যায়, তারপরও না চোখে রাতে ঘুম আসে না, কিন্তু সকালবেলা ঘুম আসে। যখন ফজরের নামাজের সময় হয়ে যায় তখন মনে হয় যেন শয়তান এসে ভর করে। তো কি আর করার, প্রতিদিনই শয়তানকে দূরে সরিয়ে দিয়ে উঠতে হয়, নামাজ আদায় করতে হবে, তাছাড়া বাচ্চা কাচ্চার তো স্কুল কলেজ রয়েছে, সেটা চিন্তা করেই তাড়াতাড়ি করে উঠে যাই। তো আজকে ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটাও শেষ করে ফেলি। সকাল সকাল যদি রান্নাটা করে ফেলা যায়, দেখবেন সারা দিনটা আপনার কাছে একটু অন্যরকম ফিল আসবে। রান্না করতে পারলে মনে হয় মাথা থেকে বড় একটা বোঝা নেমে গেছে। আর আমি তো সবসময় রান্নার পাশাপাশি টুকিটাকি কাজগুলোও করি। এখন মাংসটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমার বিছানাগুলো সব গুছিয়ে ফেলবো, যদিও সেটা অফ ক্যামেরাই করব। সবসময় ক্যামেরা পিছনে নিয়ে হাঁটতে আমার একদমই ভালো লাগে না, তাই অনেক কাজ আমি কিন্তু অফ ক্যামেরাই করে ফেলি। তাছাড়া ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে। আজকে ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি আমার কিচেনটাকে কিভাবে অর্গানাইজ করেছি নতুন জিনিসগুলো দিয়ে। তাছাড়া আপনাদের অনেকেরই অনেক কিছু জানার ছিল আমার সেই অনলাইন থেকে কেনা কিচেনের অর্গানাইজারগুলো সম্পর্কে, সেটাও আজকের ভিডিওতে বলে দেবো, সেটা আমি গত পর্বেই বলে দিয়েছিলাম। তো ভিডিওর এ পর্যায়ে এখন সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, জানি না কারা কারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে আপনার যে কোনো মতামত থাকুক সেটা আপনি কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি একটু আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে যাবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি আপনার সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন। কথা বলতে বলতে আমি কিন্তু বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। মাংসটা তো রান্না করা হয়ে গেছে। এরপর হচ্ছে আমি বিরিয়ানির চালটা ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু সব সময় সামান্য কিছু ডাল অ্যাড করি, সেটা আমি যখনই বিরিয়ানির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি ততবারই কিন্তু এই কথাটাও শেয়ার করেছি। কারণ অনেকেই নতুন ভিউয়ার্স আছেন, হয়তো বা ভাবতে পারেন আপু বিরিয়ানির মধ্যে ডাল কেন? আমি সব সময় ডাল ইউজ করি, আর আমার বাসায় কিন্তু বিরিয়ানির মধ্যে ডাল দিলেই বেশি পছন্দ করে। আমার গত পর্বের ভিডিওতে একজন আপু একটা কমেন্ট করেছেন, যদিও আপু এর আগের ভিডিওতেও একটা কমেন্ট করেছেন, আমি তার রিপ্লাই দিয়েছিলাম। আপু অনেক কিছু জানতে চেয়েছিলেন, তো তিনি আরেকটা কমেন্ট করেছেন এবং রিপ্লাই দিতে বলেছেন, তো আমি রিপ্লাইটা দিয়ে দিচ্ছি। আপুর আইডির নাম হচ্ছে হেলাল মাজলিস। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, এত খুশি হয়েছি আপনার রেসপন্স দেখে, প্রথম কমেন্ট করেছি আর আপনি রিপ্লাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কেন রেসপন্স করব না আপু, আপনাদের ভালোবাসার জন্যই তো ভিডিও শেয়ার করি বা আপনাদের ভালো লাগার জন্য, তাই আপনাদের গুরুত্ব সবার আগে। আপু অনেক বড় করে অনেক সুন্দর করে একটা কমেন্ট করেছেন, যদিও আমি সম্পূর্ণ কমেন্টটা পড়ছি না, আমি অনেকবার কমেন্টটা পড়েছি, তাই আপু কি বিষয় লিখেছেন সেটাই শুধু কমেন্টে বলে দিচ্ছি। আপু জানতে চেয়েছেন আমি যে কলিজা ছেঁকেছি সেই যে ছাঁকনিটা ছিল সেটা আমি কোথা থেকে নিয়েছি। আপু আমি সেই স্ট্রেনারটা নিয়েছিলাম ক্রোকারিজের দোকান থেকে। আপনি চাইলে দোকান থেকে পারচেস করতে পারেন অথবা অনলাইন থেকে যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ভালো পেজ দেখে তারপর নিতে পারেন। তো আমার কাছে মনে হয় অনলাইনের থেকে যে কোনো অফলাইন মার্কেট থেকে নেওয়া অনেক বেশি ভালো, কারণ অনলাইন থেকে আমরা কেনাকাটা করি, আমি যে করি না তা তো না, আপনারা তো দেখেন, কিন্তু আমি অফলাইনে কিনতেই বেশি পছন্দ করি, কারণ আমি দশটা দেখে একটা নিতে পারবো। তাছাড়া ভালো মন্দ সব কিছু যাচাই করা যায়। আমি কিন্তু অনেকবার অনলাইন থেকে শপিং করে ঠকেছি। তো যাই হোক আপু, আপনি চাইলে সেটা অফলাইন থেকেই নিতে পারেন। এরপর আপুর আরেকটা মহামূল্যবান কথা ছিল, আপু জানতে চেয়েছেন আপু আগে যে দস্তার কড়াই, সিলভারের কড়াই, পাতিল আছে, এগুলো কি ব্যবহার করব না, এগুলো কি সব ফেলে দিব? এখন কথা হচ্ছে আপু, আপনি আরও একটা কথা বলেছেন যে এগুলো তো স্বাস্থ্যসম্মত না, এটা কি সত্যি? আপু স্বাস্থ্যসম্মত বলতে কি বোঝায় আমি এখন সত্যি সেই বিষয়ে কিছু ব্যাখ্যা করতে চাচ্ছি না, শুধু একটা কথাই বলবো, জন্মের পর থেকে আমার মা বাবা, দাদা দাদি সবাইকে দেখে আসছি সিলভারের কড়াই, হাঁড়ি এগুলোই ব্যবহার করতে। শুধু আমার কেন, আমার মনে হয় সবাই একই জিনিস ব্যবহার করেছে। এখন শুধুমাত্র ফ্রাই প্যান বের হয়েছে তাই বলে কি ফ্রাই প্যান স্বাস্থ্যসম্মত? আর সিলভারের সব কিছুই পুরনো বা একদম অস্বাস্থ্যকর। আগের মানুষগুলো কিন্তু আমাদের তুলনায় অনেক বেশি স্বাস্থ্যের থেকে ভালো ছিল, আর আমরা কিন্তু প্রতিনিয়ত অসুস্থ হচ্ছি। এখন কি থেকে হচ্ছি সেটা কিন্তু আমরা জানি না, কারণ এত সময়ও নেই আমাদের পরীক্ষা নিরীক্ষা করার জন্য। কিন্তু সিলভারকে যদি খারাপ বলি তাহলেও ভুল হবে। তাই আমি বলবো যে আপনি কেন ব্যবহার করবেন না, আপনার বাসায় যদি থাকে যেগুলো আগে কিনেছেন সেগুলোর সর্বোচ্চ ব্যবহারটা করবেন, কারণ কোনো জিনিসই ফেলে দেওয়া উচিত নয়। আর আমি কিন্তু সেগুলো ব্যবহার করি, সেটা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি যত দামি জিনিসই কিনি না কেন আমার পুরাতন জিনিসগুলো কিন্তু আমি ব্যবহার করছি, আর সর্বোচ্চ ব্যবহার করার পরেই সেগুলো আমি ফেলে দিব। আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। এছাড়াও আপনি বাদ্যযন্ত্র সম্পর্কে একটা কথা বলেছেন, যাই হোক আপনার কথাটা আমার বিবেচনায় থাকবে, কারণ সবাই তো একরকম না, সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। তবে হ্যাঁ, আপনার এত সুন্দর মন্তব্যের জন্য আমি অনেক বেশি খুশি হয়েছি, আর আপনাকে আজকেও রিপ্লাইটা দিয়ে দিলাম। আশা করছি আপনি অনেক বেশি খুশি হবেন। তো এরপর দেখিয়ে দিচ্ছি আমি আমার সেই অর্গানাইজারগুলো কোথায় সেট করেছি আর কিভাবে সেগুলোকে অর্গানাইজার করলাম, চলেন একবার দেখে নেই। আমার কিচেনের মধ্যে কিন্তু আমি একটা টেবিল সেট করেছি। এটা কিন্তু এমনিতেই আমার তৈরি করা একটা টেবিল, আর এটা হচ্ছে কিচেনের ভেতরে কিন্তু একটা বেলকনি রয়েছে, আর সেই বেলকনিটা আমি আমার কিচেনের সাথেই নিয়ে নিয়েছি। হয়তোবা আপনাদেরকে এর আগে অনেকবার বলেছি, যখন আমার এই কিচেনটা ফাঁকা ছিল, মানে কিচেনে কাজ চলছিল ঠিক সেই অবস্থায়, তো সেখানে আমি এই টেবিলটা সেট করেছি। মূলত আমার তো একটা রান্নার চ্যানেল রয়েছে, মাঝে মাঝে সেখানে ভিডিও শেয়ার করি, তবে আগে অনেক বেশি করতাম। আগে তো আমি রান্নার চ্যানেল নিয়েই কাজ করতাম। বলতে পারেন আমার ইউটিউব যাত্রার শুরুতেই টেবিলটা আমি বানিয়েছি। তো সেটাকে আজকে আমি কাস্টমাইজ করব। টেবিলটাকে এখন নতুন রূপে সাজিয়ে নিচ্ছি। আমি যে জিনিসগুলো অনলাইন থেকে কিনেছি বা অফলাইন থেকেও কিনেছি কিছু জিনিস, সেগুলো। তো আমি এখানে দুটা হ্যাঙ্গার নিয়েছি, এগুলো তো মিস্টার ডিআইওয়াই থেকে নিয়েছিলাম। এই হ্যাঙ্গারগুলো আমি গ্রিলের সাথে বেঁধে দিব। যেহেতু এখানে গ্রিল রয়েছে তাই আমাকে আর ঢিল করতে হচ্ছে না, ঢিল করলে আবার আমার তো ওয়ালটা নষ্ট হবে। যাই হোক, এখানে আমি সুতা দিয়ে বেঁধে দিয়েছি। এরপর হচ্ছে আমার যে ফ্রাই প্যানগুলো ছিল, কিছু স্পাচুলা ছিল, সেগুলো কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। যদিও আজকে আমি সম্পূর্ণরূপে কাস্টমাইজ করছি না, আস্তে আস্তে আরও সুন্দরভাবে সাজাবো। তো উপরের অংশটা কিভাবে সাজিয়েছি সেটা কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমার ক্যামেরাটা আমি একাই করি তাই সাজানো অবস্থায় দেখিয়ে দিচ্ছি। যখন আমি সাজিয়েছি তখন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর হ্যাঁ, টেবিলের মাপ অনুযায়ী আমার যে ঘাসের কার্পেটটা ছিল সেটা কিন্তু কেটে নিয়ে টেবিলের উপরে রেখেছি।
এখন হচ্ছে আমি যে জিনিসগুলো কিনে এনেছিলাম সেগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু এর ভেতরে আমি কোনো কিছুই রাখিনি। আপাতত পুরাতন সে মশলার জারের মধ্যেই মশলা রেখেছি। যে কোনো জিনিসের সর্বোচ্চ ব্যবহার করাটাই আমি পছন্দ করি। ভেঙে যাওয়া জারগুলো তো আমি সুন্দর করে আবার রিপেয়ার করে নিয়েছি, তাই এখন জারগুলো ফাঁকাই রয়েছে। এই জারগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলবো। তার আগে বলে নিচ্ছি যে আমি এই জারগুলো কোন পেজ থেকে নিয়েছি আর স্ক্রিনেও আমি দিয়ে দিচ্ছি। আমি জারগুলো নিয়েছিলাম আইফ্রি ডট কম থেকে, আর জারগুলোর প্রাইস নিয়েছিল আটত্রিশশো টাকা। আশা করছি আপনারা আপনাদের উত্তরটি পেয়েছেন। এখন বলে দিচ্ছি, এই জারের যে ঢাকনা আর নিচের যে ট্রেটা, সেটা কিন্তু বাঁশের তৈরি, তাই এর গায়ে না প্রচুর পরিমাণে ওল পড়ে। আমি কিন্তু প্রতিদিন এভাবে মুছে নিচ্ছি। এটা কিভাবে দূর করব বুঝতে পারছি না, কোনো একটা উপায় বের করতে হবে। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। যেহেতু এখন বর্ষার সিজন, তাই কিন্তু অতিরিক্ত পরিমাণে ওল পড়ছে, আর হয়তোবা গরমের দিন আসলে ঠিক হয়ে যাবে। আমি আগেই আপনাদেরকে বলে দিলাম, এটা জেনে বুঝে আপনারা কিন্তু কিনবেন। কেনার পরে আবার বলবেন না আপু তো কিনেছিল, এই অবস্থা আমাদেরকে বলেনি। তো আমি তো আসলে কেনার পরে এখন বুঝতে পারছি এটাই কিন্তু শুধুমাত্র এরকম হয়, কাঠেরগুলোতে এরকম হচ্ছে না। তো এরপর হচ্ছে ডিম হোল্ডারটা রেখে দিচ্ছি। ডিম হোল্ডারটা নিয়েছিলাম ক্রাফট পান্ডা থেকে, আর এটার প্রাইস নিয়েছিল নয়শো নব্বই টাকা। এই ডিম হোল্ডারটা কিন্তু অনেক মজবুত আর দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে, দেখতেও অনেক কিউট। আর সবার যেটা সব থেকে বেশি পছন্দ সেটা হচ্ছে এই যে ছোট ছোট জারগুলো, এটাও কিন্তু ক্রাফট পান্ডা থেকে নেওয়া। এই জারগুলো নিয়েছে পাঁচশো নব্বই টাকা করে। এটা অনেকেরই জিজ্ঞাসা ছিল, অনেকের অনেক ভালো লেগেছে। তো আজকে সব কিছুরই কিন্তু দাম সহ বলে দিলাম। আর আমি যে ফ্রাই প্যানটা নিয়েছিলাম হানিকমের, সেটার দাম নিয়েছিল বাইশশো পঞ্চাশ টাকা। আর যেটা ব্ল্যাক কালার কড়াই নিয়েছিলাম সেটার দাম নিয়েছিল বারোশো আশি টাকা। আশা করছি আপনারা প্রতিটি জিনিসের উত্তর পেয়ে গেছেন এবং দাম সহ সব কিছুই বলে দিলাম। আর স্ক্রিনে আপনাদেরকে পেজগুলো শেয়ার করে দিয়েছি। তো আমার হাতে তৈরি যে জারগুলো ছিল কাচের উপরে যে আমি একটু ডিআইওয়াই করে নিয়েছি, সেগুলো কিন্তু এখানে রাখার জন্যই তৈরি করেছিলাম। আমার এই ইলেকট্রিক চুলাটার সাথে কিন্তু অনেক বেশি মানিয়ে গেছে। তো ডিম হোল্ডারের মধ্যে আমি কয়েকটা ডিম সাজিয়ে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কে সারা পৃথিবীকে ঘুরে তবুও থেমে থাকে। ধাঁধার সঠিক উত্তর ছিল সূর্য।
গত পর্বে ধাঁধার উত্তর কেউ দিতে পারেননি, তাই আজকের পর্বে কারো নাম আমি নিতে পারছি না। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, সোনালি বনের মাঝে সবুজের আবৃত, চলতে থাকে তার ভিতরে, পথ চলে তার সঙ্গী। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো এই হচ্ছে আমার কিচেনের ফাইনাল লুক। নতুন জিনিসগুলো দিয়ে কীভাবে কিচেনটা সাজিয়েছি সেটা কিন্তু একটু দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে কিচেনটা সাজানো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। তো দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তবে যাওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক দিয়ে যাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।